চিকন চাকন মাঞ্জা দলে গানের তালে তালে, হাই হাই গানের তালে তালে, হাসি দিলে তল পরে তোমার দুটি গালে, চুপি চুপি ডাকো তুমি কাছে আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না।
তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না।
Direct viral. এই এই যে বাবা
সংসারটা নষ্ট হয়ে যাচ্ছে কি আর। হ্যাঁ এই হন
এই যে শুনো তুমি
বাজার নাকবি না কই দিছি।
ও বিয়াই, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
হ্যাঁ আসসালামু আলাইকুম। কি বাইরে হও
লাহাও লালা কো, লাহাও লালা কো।
জি, কি বাইরে হও তুমি? হ্যাঁ কুটি আলবাম বিয়া এর গোষ্ঠী, এই বিয়া হরাই আইন আমার সংসারটাই নষ্ট হয়ে গেছে।
বিয়াই
কোন কামে কাজে গেলে হারাম খুশ।
আইনি অসময় আইছেন কেন ভাই?
এই তোরে বাইর দিয়ে গেছে কাম, এবার মারতাম না বিয়াও। বাড়ির এতে কাম কাজ কাটা করে
আমি করি,
তুমি করতে, এই তুমি করবা বাড়ির কাম কাজ, এটা ক্যামেরা ধরতো তুমি রাস্তা আছো পাইছো কি?
এটা রিল বানাইতেছি।
তোমার আগে কই চালাই কথা
এই যে বাদান শুনো, বাইরে একটা মানুষ শুনবেন আছে না, খালি কাজটা করলে হইলো।
হইল হইবা বিয়ার গোষ্ঠী শর্তা কল মারে না, মাথা আগলা ভিড়ে আলবাম কই দিছি। বাপ রে বাপ, কি ভাই কি জি জন্ম দিছুন?
আব্বা দুঃখ লাগছে।
হ্যাঁ
আচ্ছা
কান দেখি বা
হরব্বা, আন্নি কার সময় কমে ফাইছিলেন না গয় তাবার লাগি এই সময়ের মধ্যে আগুন লাগে। আন্নি জানুন ভাই আগুন জ্বলতাছে, কেলি আগুন লাগে মার খাবার লাগিয়া।
কি
বাইরে শর্মা আছে, তুমি পুতর মোরে মারলা, আবার তোমার বিয়ে রে মারলা,
দাঁড়ানো তো হেনতে নেই ভাই আইছে। হ্যাঁ নাইতে এই বউ এত বড় সাবাস আমার সংসার হইয়া নাচ গান। হ্যাঁ বুঝাই
বুঝায় তুলি তো
ঈদ গেছে,
কইলি, বুঝাই কইছিল মাইমার ভূত ভূতের কইতাছে হারাম খোর।
বাজান বাজান শুনো লাগি
আমার ঘর কার ঘর জন্ম লইছ আর বাতার যায় না। আজকে তার বানাবাইতা বানাবা
না করো মায়া।
মনটা হাজে কই দিলাম। আমি সারাদিন গোলাত কাম হরি, হেরা বাড়ির মধ্যে কিতা কিতা লয়ে ঘুরে শর্তা কল মানা বাইঙ্গা আলবাম বেড়ির ভু কই দিছি। এই যে গেলাম, আর যা আমার কিছু কম লাগে না কই দিছি।
আইছিলাম ঈদের দাওয়াত দিবার, ঈদ গেছে, এনে যাইবেন জামাই যাওয়ার।
মিয়া দাও যে মোর শুনেন না বাজেন আগুন জ্বালাইলে বেরছুন। এই আন্নি কাটা পয়সা বালে কেটে বেচেন হট করে দেন কইতে দেন, মাথা মাথা নষ্ট দেন
আব্বা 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 বাজান
দেন দেন দেন। এই যে 100 দিন না করছি টিকটক বানাই লাগতো না, টিকটক লাগে কখন বানাও কিরম লাগছে খাইছো যায় লাগছে না কিরম, তুমিও খাইলা তোমার বাইরেও খাইলা, এটা ক এক গুলিয়ে দুই শেয়ার করছে বাজানে, ঠিক করছে। আমি যাই গিয়া।
কপালে ভালো না।